নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরু করছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট খবরগুলো। শুরুতে নজর রাখতে হয় আজ ছত্তিশগড়ের দিকে, কারণ সকাল থেকেই ইডির নজরে ছিল ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের পুত্র চৈতন্য বাঘেল। তার বাড়িতে ইডি আধিকারিকরা হানা দিয়েছিল। আবগারি দুর্নীতি কাণ্ডে ধৃত ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে। এই মুহূর্তে যে খবর পাওয়া গেছে তাতে করে গ্রেপ্তার করা হয়েছে চৈতন্য বাঘেলকে। ইডির আধিকারিকরা তাকে গ্রেপ্তার করেছেন। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে সকালবেলায় ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্ষিয়ান কংগ্রেস নেতা ভূপেশ বাঘেলের দুর্গ জেলার ভিলাই শহরের বাড়িতে তল্লাশি আরম্ভ করে ইডি। আর্থিক তছরূপ এবং আর্থিক আবগারি দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ উঠেছে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এবং এই ইয়েতেই আজকে তল্লাশি চালানো হচ্ছিল। শেষ পর্যন্ত জানা গেছে যে আর্থিক তছরূপ বিরোধী আইনের 19 নম্বর ধারায় তল্লাশি শেষের পরে ভূপেশ বাঘেলের ছেলে চৈতন্য বাঘেলকে গ্রেপ্তার করা হয়েছে এবং তল্লাশির সময় ইডি আধিকারিকদের তিনি সহযোগিতা করছিলেন না বলেই তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে বলে জানা গেছে। নতুন কিছু তথ্য তার বিরুদ্ধে পাওয়া গেছে, সেই কারণেই আজকে এই তল্লাশি চলছিল। আর এদিকে এই চৈতন্য বাঘেলের গ্রেপ্তারি খবর ছড়িয়ে পড়তেই ভূপেশ বাঘেলের বাড়ির সামনে কংগ্রেস কর্মী সমর্থকরা জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য গোটা এলাকা বিশাল পুলিশ বাহিনী দিয়ে ঘিরে দেওয়া হয়। পরে ভূপেশ বাঘেল এই বিষয়ে অভিযোগ জানান যে আদানিদের একটা গাছ কাটার বিষয় নিয়ে আজকে বিধানসভায় আলোচনা করার কথা ছিল, কিন্তু তার আগেই ভিলাই এর তার যে বাড়ি আছে সেখানে ইডিকে পাঠিয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা হলো এবং তার ছেলের জন্মদিন দিনই তাকে গ্রেপ্তার করা হলো। মূলত আদানিদের কয়লা প্রকল্পের জন্য যে গাছ কাটা হচ্ছে তার বিরোধিতা করছে বলেই ভূপেশ বাঘেলের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি করছে কংগ্রেসীরা। কংগ্রেস কর্মী সমর্থকদের সাথে ভূপেশ বাঘেলের যারা প্রতিবেশী তারাও এই ঘটনার প্রতিবাদে নেমেছে। যদিও বিজেপির তরফ থেকে জানানো হয়েছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আবগারি দুর্নীতির তদন্তে এবং আর্থিক তছরূপের বিষয়ে চৈতন্য বাঘেলের নাম খুঁজে পাওয়ার পরেই তার বিরুদ্ধে আজকে সকালে তল্লাশি চালাচ্ছিল এবং সেখানে ইডি আধিকারিক তিনি সহযোগিতা করেননি বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে রাজনৈতিক প্রতিহিংসার কোনো বিষয় নেই। তথাপি।
ধন্যবাদ। অর্থাৎ আপনারা শুনলেন যে ছত্তিশগড়ের মহাদেব ব্যাটিং অ্যাপ এবং আবগারি দুর্নীতির মামলায় দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে ছিল এই চৈতন্য বাঘেল। অবশ্য আজ সাত সকালবেলাতেই ইডির আধিকারিকরা পৌঁছে যান তার বাড়িতে এবং তারপরে তল্লাশি অভিযান চালানো হয় এবং এই মামলায় শুক্রবার তার বাড়িতে তল্লাশি অভিযানের পরেই তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনাতে স্বাভাবিকভাবে একদিকে যেমন শোরগোল পড়ে গেছে, অন্যদিকে গোটা ঘটনায় মোদী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে এবার ভূপেশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।